হ্যাঁ রে, তুই যে বলছি তোকে আমি কাজ করতে দিই নাই, তো তোকে আমি কেন কাজ করতে দিই নাই সেটা তুই একবার ভাবেছি? হ্যাঁ, আমি যে চাকরি করছি তোকে কোনটার অভাব দিয়েছি বল না? কোনটার অভাব দিয়েছি তোকে?
কেনা অভাব দিনে,
জামা প্যান্ট দিই নাই না, খাতে দিই নাই না, পড়তে দিই নাই, কি দিই নাই তোকে?
কেন অভাব দিনে? আমার ছেলেটার লাগে আমি দু পয়সা রাখতে পারছি না, আর তোর বিটির লাগে তুই গাদা গাদা টাকা জমা দিচ্ছি। যখন ওর বিয়া শাদী হবে, পড়ালেখা হবে, তখন আমি কি করে দেবো?
তুই জানিস আগে? না জানে তুই সবকিছু চেঁচাচ্ছি, তুই কোনো জানিস? আমি যেরকম আমার বিটির জন্য রাখি না, সেরকম তোর বিটির জন্যও রাখি।
ঠিকই বলছি, আগে জানিয়ে নাও।
ফালতু চেঁচাবি নাই, টাকাটা করিস না।
বাইরে যাই দেখবে বুঝলে, তারপরে বুঝবে দাদাটা আমার কি করছে না করছে।
ও যদি কাজ করতে খুঁজে ওকে যাতে দিবি, আর ঘরে আটকান না, যাতে দিবি, ও কাজ করুক, দেখুক, বুঝুক বাইরের কষ্টটা কত।
আমি কাজ করে নেবো।
হ্যাঁ ঠিক আছে, তার কালকে থেকে কাজে যাবে তোমরা।
ভাবতেছিলি ছোট ভাই বড়ে যাতে না কষ্ট হয়, সুখে শান্তিতে থাকে ঘরটায়। ও সুখে শান্তিতে থাকিবার মানুষ লই, ওকে বাইরে বেরাতে দে।
আমি জানি এই দিনটার জন্য আমি কাজ করতেছিলি, আজ ওই চাকরি করো বলে দেখছি কেমন কেমন কথা করছে। আমি ওর সাদের খাই, বুঝলি?
কোনো তোকে খারাপ কথা বলি না, তুই একবার বাইরে যায় দেখ, যা একবার খাটে দেখ।
ওই তো দেখছি না কেমন কথা করছে, দেখ।
আরে বলছি ছাদের রুম গুলো হবে তো একটু বালি তালি গুলো বলে দে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলে দেবো।
জলদি বলে দিবি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বলে দেবো। দেখছি না চাকরি পেয়েছে বলে বস হয়ে গেছে, সব কাজ এড়াই দিয়ে আমাকে। এই বালি বল ইট বল কেন নিজে বইতে পারছি না, নিজের লোককে বলতে পারছি না? টাকা দিয়ে দিলে কি সব কাজ হয়ে যায় নাকি? সময়টাও দেখতে হবে না। আমাকে সব কাজ এড়াতে পারে, ও তো বললে খালাস হয়ে যায়। সব কাজ করতে হবে আমাকে, একদম ভালো লাগে না ইয়াকে। হ্যাঁ গো, এত বড় কার্টুনটা কি ওটা এটা?
এটা দাদা টিভি আনলো গো কিনে, নতুন টিভি বড়।
বাপরে, ও তো বিরাট বড় ব্যাপার। কিছুদিন আগে নতুন পালং নিল, ফ্রিজ নিল, এবারে অত বড় টিভিটাও।
তো কি হয়েছে, আমাদের ঘরের জন্য তো লিছে, সে তো আমরাই দেখবো, আমরাই তো ইউজ করবো। তো তোমার তো রাখবে কিসের?
হ্যাঁ আমরা ইউজ করবো, দেখবি এটাও তো ঘরে ঢুকা লিবে।
না ঢুকাবে, হলটাই লাগানছে, দেখে লো আগে।
তুই বেশি জানি ফ্রিজটা কেমন ঢুকা নিল দেখলি নাই?
ফ্রিজে ঢুকাইলে যেমন তেমন তুই বাইরেও করেছে না। হ্যাঁ, তুই অমনি দাদাকে বলিস না, দাদা ঘরটা সংসারটা চালায়। হ্যাঁ, ও চালায় বলে আমরা খাতে পাই।
এক বোতল জল খুঁজলে আমি ঠান্ডা জল পাই না, আর চালাই বড় চালাই দেখেছি একবার।
তোমার কি যে হয় কে জানে, অত বড় সংসারটা চালায় সেটা তো ভাবতে হবে না। হ্যাঁ, তোমার কি যে হয় কে জানে বাবা, সে তো আমাদের ঘরের জন্যই করছে, সবকিছু কিনছে, টিভি, আলমারি, ফ্রিজ। হ্যাঁ, সে তো আমাদেরই ভালো, গোটা সংসারটা চালাচ্ছে, কিসের এর মুখটা বাকি যায় কে জানে। দাদাটা যে অত সব কিছু করছে সেদিকে আর কোনো ই নেই, খুশি নেই মনটা একটু কোনো।
ওদি কি করছো?
এই যে মাকে ফোন লাগাচ্ছিলাম।
বলছি বলছি 500 টাকা দাও না, আমার একটু দরকার আছে।
ও তোমার দাদার তখন বেতন হয় নাই, তো তোমার দাদা আসুক কাজ থেকে, তখন তোমাকে দিব, আমার কাছে তো নাই এখন।
আচ্ছা ঠিক আছে।
দেখ তুই বড় দাদা বৌদির নাম করি, এর একটু আমাদেরকে দেখতে লাগে।
কেন কি হইলো গো?
বৌদির কাছে গেলে আমি 500 টাকা খুঁজতে, বলছে না, বলছে তোমার দাদার বেতন হয়নি। বলো 500 টাকা কি নাই? সে বলছে বেতন হয়নি।
তো সত্যিই মনে বেতন হয় না তো দিদি অমনি করবে না, তুমি যখনই খুঁজে দেই তো।
এটা ব্যাপার লয়, ব্যাপারটা হচ্ছে আমি কোনো কাজ করি নাই, ঘুরাবো কিসে? ওরা ভাবছে যে এই ঘুরাই দিতে পারবে কি নাই, বুঝলে, ওই জন্য দিচ্ছে নাই।
তাহলে আমি দিদিকে জানি বলবো।
না না, আর বলতে হবে না, আর খুঁজতে হবে না, তার দাম ব্যবস্থা করে নেবো। তুই খাটে খাটে মর এইখানে, বুঝলে, আর ও পুরা ফোন কাটছে। তুই চিনো না ইয়াদেরকে, ইয়ার বহুত জলের মাছ বটে।
না গো দিদি ওরকম লয়, বহুত ভালো বটে।
আমি বলছি না, আর বহুত ডেঞ্জারাস মাল বটে বলছি তো। তুমি এই খাটে খাটে মরো, আমি পালাচ্ছি বা আমি যাই ঘুরে আসি একটু। 500 টাকা পকেটে নাই, বলো চাকরি করছে, কি যেমন চাকরি।
সত্যি এরকম করছে না, দেখবি একদিন আমাকে তো দমে ভয় লাগছে। কেন যে অমনি করে আর কে জান, ইয়ারে মনটা বেশি এরকম হয়, ওরকম লয় দিদির মনে হয় নাই, সেজন্যই দিচ্ছে নাই কো। সে জিনিসটা বুঝবার লোকটার ক্ষমতা নাই। দাঁড়া আমি দিদিকে বলবো এই কথাটা।
ও কি করছো?
এই যে বাসনগুলো ধোয়া হলো।
ও তো বলছি রাহুলকে যে আমি বলে গেলি ইট বালির জন্য, তো বলেছি কি?
কই কিছু বললো না তো, আমাকে শুধু বললে বৌদি 500 টাকা দাও না, আর চলে গেল কোন দিকে, আমার এখানে ছিল নাই।
বলো না, ওকে সকালে আমি বলে গেলি যে ইট বালি নাম বলে দিবি রে, উপরে ছাদের ঘরটা বানাবো, হ্যাঁ, কাল থেকে মিস্ত্রি আসবে।
তো ও আসবে তো সিধাই নিবে, আর কি বলে পয়সা আছে তো 500 টাকা দাও না, আমার তখন কাছে নাই।
আচ্ছা
তুমি তো দাও।
কি করবে?
রাহুল খুঁজছিল, ওই তো দিলাম না বলে মুখটা চুন করে চলে গেল। দিবে না, পরে দিয়ে দেবো আমি।
ঠিক আছে চলো ঘর দিকে দিয়ে দিচ্ছি, চলো।
হ্যাঁ আসো।
আর চলো খাবার দিবে।
দেখ দাদা দিদির মনটা কত ভালো, হ্যাঁ না? আর আমার বরটারে যত সব খুটখুট খুটখুট সবসময় করতে থাকে দাদার উপর, এরকম যে কেন করে। দেখ 500 টাকা ছিল না বলে খুঁজলেও দাদার কাছে দিবার জন্য। দাঁড়া ওকে বলবো আমি, তুই অমনি ভাবিস দিদিটাকে, ওরকম লয় তোরই মনটা পাপ ঢুকে আছে।
হ্যাঁ দেখো 500 টাকাটা রাহুলকে দিয়ে দিবে।
হ্যাঁ
হ্যাঁ লাও। আর বলছি এই যে এই 200 টাকা রাহুলের বেটির জন্য রাখো, আর এই 200 টাকাটা আমাদের ফুচকির জন্য রাখো, বুঝলে?
হুম হ্যাঁ
হ্যাঁ এগুলো রেখে দেবে তোমার,
ঠিক আছে।
আর ভুলো না, দিয়ে দেবে 500 টাকা।
হ্যাঁ
বলো না ও মন খারাপ করবে যে দাদা দিল না।
না না দিয়ে দেবো আমি।
হ্যাঁ দিয়ে দেবে।
হ্যাঁ দেখি কোন দিকে আছে।
জয়া।
হ্যাঁ বলো।
ও এ হালে 500 টাকাটা এই রাহুল খুঁজেছিল সেদিন, আমার কাছে ছিল না তো দাদার কাছ থেকে নিয়ে আমি দিলি, দিয়ে দিবি।
হ্যাঁ তো কি দরকার দিবা, ছাড়ানো পাইয়ে গেছে।
না না পাই গেছে তো কি হয়েছে বাবা, তো দাদা এখন পয়সা আছে, দিয়ে দিবি বাবা।
হ্যাঁ ঠিক আছে। এ শুনছো, আসো না এদিকে,
হ্যাঁ কি হলো,
আসো জলদি আসো।
কি বলছো?
দেখো দিদি 500 টাকা দিয়ে গেল, দাদার খানে খুঁজলো ছিল না বলে তোমাকে সেদিন বলেছিল যে নাই বলে, দেখো 500 টাকা দিল।
তোমার আমার কথাটা মনে হয় শুনিয়েছে, ওই জন্য দিল, নাহলে দেয়নি কোনোদিন।
আর তুমি এমন করো না সত্যি, যেমন তোমাকে কোনোই দেয়নি আর সংসারটা কিছু দেয়নি, এমন ইয়া করছো তুমি, ছিল না বলেই না দিল।
এতদিন দিয়ে কি হইলো, আমার কাজটাই বেরিয়ে গেল। না দিয়ে দেবে, করে দেবে।
না না রাখো রাখো, আঙ্কা দিলে ওরা কি ভাবে বলো না, মনটা খারাপ হবে না ওদের। তুমি এমন করো না সত্যি আমাকে না ভালো লাগে। একটা সংসার চালাবে না, দাদা যখন চালাচ্ছে তখন তোমার এমনি তোমার বড় বড় বলিবি না নাকি
ঠিক আছে রাখে লিছি, তুমি যখন বলছো।
খেলেছি। তুমি চালাও, তোমার যদি অতই আছে সংসারটা চালাও তুমি।
কাজ পাই নাই না, কাজ পাবো তখন চালাবো আমি।
কাজ পাও না, ছেলে পিলে সবাই সব সব শখ পূর্ণ করে, আর তোমার একবারে কোন জিনিসটা তুমি দাও, দাদা দিচ্ছে তারপরে দাদার সঙ্গে এমনি করো না হিংসাবাজি,
মানে আমি কাজ করি না বলে তুমিও টানা মারছো কি?
তা না মানেটা হচ্ছে নাই।
ওটা মনে হয় শিখায়, আমি বুঝতে পারছি।
শিখায় কিছু শিখে না, ওরা অনেক ভালো বুঝলে, সংসারটা চালাচ্ছে, তুমি মাঝে মাঝে ফড়ং দিয়ে দাও, হিংসা তুমি উঠাও আগের লে।
ওইরকম ওগুলা মনে হয় বলে ওর, ওগুলা তোর কানে ঢুকে, বুঝলি, আমি বুঝতে পারছি।
তোমাকে আমি বুঝাতে পারবো না বুঝলে, তুমি যাও, যে মনে ঢুকাই নিয়েছো না, আর তোমাকে বুঝালে আমি পারবো না।
হ্যাঁ তুই এখানে বসে আছিস
হ্যাঁ কি করবো আর,
তো তোকে যে আমি কবে বলেছি ইট বালিগুলো নামান দিতে, তোকে নামাতে নাই?
তুইও বলতে পারবি তোরে, আমাকে কি সব কাজ এড়াই দিতে হবে বল? ঘরে সব কাজ করি
তো তুই জানি না আমি ডিউটি যাই বলে? হ্যাঁ তুই তো বেকার ঘুরে বলি।
তো, ঘরে সব কাজ তো আমি করি, হাট বাজার সব কিছু তো আমি করি, তো তা বলে সব করবি? তুই চাকরি করি তা বলে সব কাজ কি আমাকে এড়াই দিবি বল না?
তো আমি কি ওটা আমার নিজের জন্য করছি, তোর জন্য কি করছি নাই?
আচ্ছা করি তুই
আমি তো সবার জন্যই করছি।
যে হোক, তো তুইও ফোন করে দিতে পারি, তো একটা ফোন করলেই তো হবে। এবার আমি কোন কাজে ব্যস্ত আছি কি নাই, আর তুই আমাকে এড়াই দিস সব কাজগুলা। ঘরের যাবতীয় কাজ আমি করি, এবারে এই ইট বালি আমি করছি, সব কিছু করলে হবে বল? আমারও তো
মানে তোকে এখনো বলা যাবে না, তুই বিরাট ইয়া হয়ে গেছি একেবারে। ঠিক আছে যা যা যা, বলিলাম আমি।
বল চাকরি করে বলো যেমন কি হয়ে গেল বল, আমার কোনো কি টাইম টেবিল নাই নাকি? আমার কোনো কাজ ধান্দা নাই নাকি? তোর ইট বালির পিছনে পড়ে রইবো আমি? চাকরি করি তা বলে হনু হয়ে গেছি নাকি?
হ্যাঁ গো, কি বকাবকি করছিল রাহুলকে?
কি হইলো? কোনো নাই, বাকে ওই যে ইট বালি আনতে বলেছিলি, ও আনাই নেই। বলো না, মিস্ত্রিগুলো ঘুরে গেল, আমাকে কত ফোন করেছিল, বলবো না? ও যে ঘরটায় আছে, কি করছে ঘরটায়, কি পাহাড় ফাটাচ্ছে ও? ওই জন্য আমাকে বললি আমার ডিউটি থাকে, সকালে বেরায় সন্ধ্যাবেলায় ঘর আসি আমি, তো ও করবে নাহলে কি আমি করবো ওগুলা? আমি কোনো নিজের জন্য করছি, তুমি বলো না, সবার জন্য করছি না।
কে জানে আজকাল ওর কি হয়েছে, ছাড়িয়ে দাও, তুমি এই বলে নিবে।
ওরকম করলে ছাড়িয়ে দাও না, ওরকম করলে পড়ে থাকবে, কোনো করবো না ওরকম যদি করো তো।
না না বাবা, অমনি বললে হবে বলো?
কি করবো বলো? একটা দায়িত্ব দিছি, দায়িত্বটা পালন করবার বড় না, ছোট ভাই বটে, সব দায়িত্ব কি আমি পালন করব? ও যেহেতু ঘরটাই থাকে,
তুমি এই বলে নেবে, ছাড়াও ওকে। ও
আমাকে বলতে হবে, তাছাড়া তার কোনো উপায় নেই।
ঠিক আছে। হ্যাঁ,
আজ মাংস তরকারিটা কিন্তু দারুণ সুন্দর হয়েছিল,
ও ভালো লাগলে তোমার?
দারুণ দারুণ একদম।
ও
এরকম আগে করে নিতে পারো। মানে কি আর বলবো তোমাকে, এত সুন্দর লাগলো না, সব ভাত তো ঘুরাই খালি, আর দুবার তিনবার করে মাংস নিয়েছি আমি।
হ্যাঁ, দুবার তিনবার তুমি মাংস নিলে?
হ্যাঁ, তো এত সুন্দর টেস্ট লাগবে, লুবো নাই কতটা
আর রাহুল এখনো খায় নাই আজকে,
কি?
রাহুল এখনো খায় নাই।
ই বাবা, তো তুমি আমাকে বলো না যে গো,
তো তোমাকে আমি দিয়ে আসছি, আমি কি করে জানবো যে তুমি আরো ওখান থেকে বাড়িয়ে নিবে?
তাহলে বলো না, এটা তো গন্ডগোল হয়ে গেল। আর আমি সেই টেস্ট পাইয়ে দিই, খাই দিয়েছি দুবার তিনবার করে মাংস নিয়ে,
ঠিক আছে, তাহলে তুমি আনিয়ে দিবে ওকে।
তোমাকে আমি রাতে এনে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, এখন কোনো রকম বুঝায় ইয়া করো, ম্যানেজ করো, আমি রাতের বেলায় উহাকে এনে দেবো।
হ্যাঁ।
আরে কত খিদা লেগেছে।
এ ভালে
হ্যাঁ, হাতগুলো ধুয়ে তুমি জব করে খাতে দাও। হ্যাঁ বুঝলে?
তো খাইতে দেবো, দাঁড়া আমি কি বলে ডিমটা ভাজিয়ে দিচ্ছি তোমাকে, ডিম আনিনি
হ্যাঁ, ডিম কেন ভাজবে? মাংস হয়েছে না আজকে?
তো, ভালো মাংসটা ভালো রাঁধেছিল, ওই জন্য দাদা খাইয়ে নিয়েছে জানো, দুবার তিনবার নিয়ে।
কেন খেয়ে নিবে আমার ভাগটা?
তো খালে তো কি হলো, তোমাকে ডিম ভাজিয়ে দিচ্ছি
আমি জানি দাদা একদম আমাকে ভালোবাসা নাই, আমি জানি ও সাজিয়ে হাতে এরকম করে, আগেবারও এরকম করেছিল, খাই দিয়েছিল আমারটা। কেন আমি কি ভোকে দেখবো নাকি?
তো কি করবো বলো, খাইয়ে দিয়েছো তোমাকে আনিয়ে দিবে কারণ, তা বলে ঝগড়া করবে না কি আবার তুমি?
তো কেন খাবে? ও জানে না কি রাহুল খায় না বলে? কি আমি কি ভোকে দেখবো নাকি? ভোকে ঘুমাবো নাকি?
তা আমি ডিম ভাজিয়ে দিচ্ছি তোমাকে।
না, ডিম কেন খাবো আমি? যখন মাংস হয়েছে তো আমি ডিম কেন খাবো?
এই কি হলো?
দেখো দেখো বলছে মাংস কেন খাই দিয়েছে দাদা, সেটাও বলছে, আবার ঝগড়া লাগছে দেখো আমার সাথে।
হ্যাঁ কি হলো গো?
কেন তোমরা সবাই হলো মাংস খাবে আর আমি কেন ডিম খাবো বলো না?
তোমার দাদা জানে না আমি বাসন ধুচ্ছিলি, ওকে আমি একবারে দিয়ে এলি।
সবাই জানে ও এরকম জানে বুঝে করে, প্রত্যেকবার করে যায়, আর একবার করে দিয়েছিল এরকম।
একে কে বুঝাবে?
বাপরে, তুমি অমনি বলতে পারছো? হ্যাঁ,
আমি জানি দাদা আমাকে দু চোখে দেখতে পারে না, ওই জন্য এরকম করে। যখন 500 টাকা খুঁজলি তখনও দেখলে না কিরকম 4 দিন পরে দিল, জানে যে আর কাজটা হয়ে গেল। আর আজকে আমাকে মাংসটাও খাই দিল, এবার আমি কি খাবো বলো?
তুমি অমনি কথা বলতে পারছো? হ্যাঁ হ্যাঁ, তুমি বুঝো।
দেখো দেখো, এক আমি বুঝাই পারি নাই।
বাপরে, তোমার দাদা তোমার জন্য কি করছে না? হ্যাঁ, এত বড় টিভি কিনে দিল, ঘরটা ফ্রিজ কিনে দিচ্ছে, হ্যাঁ পালং আলমারি কিনে দিল, দুতলা করছে, কার জন্য? ওর একার জন্য?
ওগুলো আমার শখের জন্য করে না, ওগুলো তোমার শখের জন্য করছে। ওগুলো তোমার শখ ছিল, আমার কোনো শখ নাই ওগুলার।
আমার শখের জন্য করছে। তোমার মতো দাদা তুমি কোথাও পাবে না, বহুত ভালোবাসে তোমাকে। চাকরি করলে তো কি হয়েছে, কোনোদিন নিজের জন্য ভাবে নাই, বুঝলে?
সত্যি এরকম দাদা আমি কোনোদিন পাবো না যে আমার ভাগটাও খাই দিবে বলে।
তো ভুলে ভুলে খাইয়ে দিয়েছে, ও কি জানে যে তুমি খাও না? তুমি তো আগে খাও না দিন। হ্যাঁ, তোমার দাদাকে মাংস রান্না করাবো, একটুকু মাংস জন্য তুমি এমনি অশান্তি করবে?
তোমাকে ভাজিয়ে দিছিলাম, তুমি মাথা ঠান্ডা করো, আমি ডিম ভাজিয়ে দিচ্ছি।
তো কেন এনে দিতে পারলো না আগে? দেখ আমি কখন আসছি, দেখ বললেও।
লালা আমি ডিমটা ভাজিয়ে দেবো বুঝলে, তুমি অত রাগ করো না।
না না, আমি তো ভাতেই খাবো না আজকে, যা ভাতেই খাবো না বলছি যা।
কেন যেমনি করো তুমি?
আরে তুই কিসের চেঁচাচ্ছিস অত?
কেন চিল্লাবো না? তুই আমার মাংসের ভাগটা খেয়ে দিলি, তো কেন চিল্লাবো না? তুই কেন ভালোবাসা দি আমাদেরকে? কোনো ভালোবাসা নেই, আমি জানি, সবাই জানি।
তা আমি তো ভুলে ভুলে খাই দিয়েছি রে, তা বলে এত চেঁচাতে হবে তোকে?
না, আমি সবাই জানি তুই আমাদেরকে কোনো ভালোবাসি না, ওই লোক দেখানি ভালোবাসি, যে ছাদ করছি এই করছি তোর জন্য, টিভি এনেছি ফ্রিজ এনেছি, এগুলো সব লোক দেখানি, আমার চাহিদা কোনো নাই।
হ্যাঁ লে আর অশান্তি করিস না, তুই মাংস খাবি না, তোকে আমি রাতের বেলা মাংস এনে দেবো।
ওটা হচ্ছে না, তুই কি জানি না নাকি যে আমি খাই নাই? এবার আমিও তখন কি করব?
তো তুই তো অন্যদিন জলদি খাইয়ে চলি যা, আমি কি করে জানবো যে তুই খাই নাই বলে? তুই তো জলদি খাই নিয়ে চলছে,
চুপ করো না, চুপ করো, কেন এমনি অশান্তি করো তুমি?
আমি ভাবলি খাইয়েছিস।
না তো এর প্রত্যেকদিন এরকম করে। ইয়ার কেদা ভালোবাসা দেয় আমাদেরকে, ভালোবাসা দেখাচ্ছে তোদেরকে, শখের ভালোবাসি বলে,
তুমি যতই করো যতই করো তুমি, বুঝলে, এই কোনোদিনও তোমার ভাই হবে না, বুঝলে? তুমি যতই করো, বুঝলে, যতই করো, আমি বলতে বাধ্য হচ্ছি, আমি কোনোদিনও বলেছি কি?
তুই চুপ থাক না,
হ্যাঁ,
ঠিক আছে, তোর কোনোদিন কিছু বলে না, তুমি এমনি অশান্তি করছো না সত্যি মাংসের জন্য একটু।
একদম চুপ থাক।
মাংসের জন্য লয়।
বললি তোমাকে রাতের বেলা এনে দেবো, তাও ইয়া করছে।
তুমি নিজের কলেজাটা ফাটে রেখে দিলেও কোনোদিনও তোমার ভাই হবে না, বুঝলে?
তুই জানি না সব কাজ আমাকে এড়ায়। কেন আমার ভালো চাই নাই, আমার কেন কাজে ঢুকতে দেয় না, এখন ঘরের কাজে আমাকে করতে বলে। আমি যখন কাজে বলছি ঢুকবো, তখন আমি কি বলছি না তোকে কাজ করতে হবে না, তুই ঘরে থাক।
হ্যাঁ রে, তুই যে বলছি তোকে আমি কাজ করতে দিই নাই, তো তোকে আমি কেন কাজ করতে দিই নাই সেটা তুই একবার ভেবেছি? হ্যাঁ, আমি যে চাকরি করছি তোকে কোনটার অভাব দিয়েছি বল না? কোনটার অভাব দিয়েছি তোকে?
কেন অভাব দিনে,
জামা প্যান্ট দিই নাই না, খাতে দিই নাই না, পড়তে দিই নাই, কি দিই নাই তোকে?
কেন অভাব দিনে? আমার ছেলেটার লাগে আমি দু পয়সা রাখতে পারছি না, আর তোর বিটির লাগে তুই গাদা গাদা টাকা জমা দিচ্ছি। যখন ওর বিয়া শাদী হবে, পড়ালেখা হবে, তখন আমি কি করে দেবো?
তুই জানিস আগে? না জানে তুই সবকিছু চেঁচাচ্ছি, তুই কোনো জানিস? আমি যেরকম আমার বিটির জন্য রাখি না, সেরকম তোর বিটির জন্যও রাখি।
ঠিকই বলছি, আগে জানিয়ে নাও।
ফালতু চেঁচাবি নাই। তোর আমার বিটিটা যেরকম আমার বিটি বটে, তোর বিটিটা আমার বিটি বটে।
ওইটা লয় তোমাকে হিংসা করে, বুঝলে? তো তুমি যতই যাই করো,
আমি হিংসা করি না
আমি বারবার বলেছি,
হ্যাঁ
দাদা, হিংসা করে।
বারবার বলেছি,
তুমি বহুত হিংসা করো, কোনো হিংসা করে নাই আজ পর্যন্ত, বুঝলে না?
ও হিংসা করছে, করতে দাও আগে।
তোমার দাদা তোমাকে ছোট ভাইয়ের মতনই ভালোবাসে, কবো না হিংসা করে ও।
তোমরা ভাইয়ে ভাইয়ে কেন হিংসা করছো?
ও জানুক না জানুক, উপরওয়ালা জানে আমি ওর বিটির জন্য পয়সা রাখছি না, না রাখছি না, কি করছি।
ও তো শুধু ওই, বুঝলে, ও শুধু ওই দাদা চাকরি করছে, দাদার কত পয়সা হচ্ছে, ও শুধু ওইটার মনে হিংসা হওয়ার, বুঝলে?
আর তুমি জানো ভালো করে।
আমার মনে কোনো হিংসা নাই,
তাহলে তুমি এমনি বলতেও নাই।
অনেক ভালো, আমি জানি না অনেক ভালো, তুমি কেন এমনি হিংসা করছো?
ছাড়, ও বুঝবেক না, ছাড়,
ভাই ভাই এমনি হিংসা করো না।
ও
বুঝবেক না তো বুঝাতে যাই না, মাথা খারাপ করিস না।
একবার বাইরে যাই দেখবে, বুঝলে, তারপরে বুঝবে দাদাটা আমার কি করছে না করছে।
ও যদি কাজ করতে খুঁজে ওকে যাতে দিবি, আর ঘরে আটকান না, যাতে দিবি, ও কাজ করুক, দেখুক, বুঝুক বাইরের কষ্টটা কত।
আমি কাজ করে নেবো।
ও ঠিক আছে, তার কালকে থেকে কাজে যাবে তোমরা।
ভাবতেছিলি ছোট ভাই বড়ে যাতে না কষ্ট হয়, সুখে শান্তিতে থাকে ঘরটায়, ও সুখে শান্তিতে থাকিবার মানুষ লই, ওকে বাইরে বেরাতে দে।
আমি জানি এই দিনটার জন্য আমি কাজ করতেছিলি, আজ ওই চাকরি করো বলে দেখছি কেমন কেমন কথা করছে। আমি ওর সাদের খাই, বুঝলি?
কোনো তোকে খারাপ কথা বলি না, তুই একবার বাইরে যাই দেখ, যা একবার খাটে দেখ কেমন লাগছে, তারপর তুই এসে নিয়ে বলবি।
ওই তো দেখছি না কেমন কথা করছে, দেখ ওই ওর টাকায় খাই বলে আজকে এই কথাগুলো বলতে পারলো। আজ আমি নিজে কাজ করছি তাহলে এই কথাগুলো বলতে পারতো আমাকে?
তোমার শুধু তাই, আর কিছু বলবার নাই তোমাকে, তোমরা যা পারো ভালো করো।
দেখে তোমার আজকে ভাই ভাই হিংসার জন্য আজ কি হলো, তুমি হিংসাটা উঠাইলে।
হ্যাঁ,
হ্যাঁ বহুত ভালো ছিল দাদা,
আমি কোনো হিংসা করি না, ওর কর্মের ফলগুলো বটে গিলা, বুঝলে?
কর্মের ফল সালা আমার ছেলেটাকে কিনে দিয়েছে, সব দিয়েছে, সংসারে সব কিছু দিয়েছে, তুমি কেন এমনি হিংসা করলে বলো না? হ্যাঁ মানুষটাকে আজকে এমনি করে দিলে, অপমান করে দিলে নিজের দাদাটাকে, এমনি করবার বটে? ছেলেগুলোকে ছেলে কত ভালোবাসে,
ভালোবাসলে হবে, ওটার উপর মনে ভালোবাসে দেখি না আমার ছেলেটা কেমন থাকে ঘিসটার মতো, আর ওর ছেলেটা দেখো কেমন থাকে।
তুমি বুঝবে না, তুমি এমনি করো না, দেখো এমনি হিংসাবাজি করো না, ভাইয়ে ভাইয়ে ভাই ভাই এমনি হিংসা ভালো লই চলো।